এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
উ বাবা রে লেওড়া কি গরম লাগছে রে, মনে হচ্ছে যে লেওড়া সূর্য মামা মনে হয় আমাদের ক্লাবের সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ পল্টুদা, যা বলেছো, যে গরম পড়ছে দিন দিন, লেওরা ক্লাবের ফ্যানটাও তো নষ্ট হয়ে পড়ে আছে, ঠিক করারও টাকা নেই।
তা যাই বলেছিস লেওড়া, মাল খাওয়ার টাকা তো প্রতিদিন বার হয়ে যাচ্ছে, কিন্তু ফ্যান ঠিক করার টাকাটাই তো বাড়ছে না। ভোদার বাল, এই সময় যদি একটা ঠান্ডা বিয়ার পাওয়া যেত তাও চলে যেত। আরে ফুটো, তুই লেওড়া ভাঙাচিরার ব্যবসা চালু করেছিস নাকি? বোতল কুড়িয়ে বেড়াচ্ছিস।
লেওরা এটা খালি বোতল না, এটাতে মাল আছে।
মামা মাল আছে মানে? তুই টাকা কোথায় পেলি?
হুম চোদনা, পয়সা কোনো ব্যাপার নাকি লেওরা, হাতের একবার ময়লা তুললেই পাঁচশো নোট পড়ে যায় আমার।
হাতের ময়লা তুললেই পাঁচশোর নোট, কি বলছে রে লেওড়াটা?
বাড়া আমিও তো ঠিক বুঝতে পারছি না কি বলছে।
এ ফুটো নে মালাই বোতলগুলো রাখ, বস।
নে বাড়া নে মালগুলো নে, বাবারা অনেকক্ষণ থেকে ধরে আছি লেওরা, হাত ঠান্ডা হয়ে গেল নে।
দে ফুটো আমার হাতে একটা দে। লেওড়া ফুটো, তুই কোথাও কাজে টাজে ঢুকেছিস নাকি রে?
লেওরা আমি কোনো কাজ করি না, আমি লেওরা বল বিক্রি করি, বল।
বল? কিসের বল? ফুটবলের দোকান দিয়েছিস নাকি?
আরে না রে চোদনা, ওগুলো ফুটবলের বল না, ওটা আইপিএল এর বল, তুই বুঝবি না। লেওরা একশো হাজার দিচ্ছি, একশো হাজার।
কি কি বলছিস কি রে, একশো হাজার?
না গো লেওড়া, দেখো লেওড়াটা দেহ ব্যবসা চালু করেছে নাকি।
হুম চুদির ভাই, ওই দেহ ব্যবসা তুই করবি, আমি করবো না, বাল ছেঁড়া।
তা ফুটো আমাদেরকেও তোর সাথে নে।
এখানে লেওরা নোয়া নুয়ি কিছু নেই, এখানে লেওরা টাকা ফেল টাকা নেই, এই আর কি।
ঠিক আছে লেওড়া, আমি পাঁচশো টাকা কাটবো, কত দিবি বল পাঁচশোতে?
পাঁচশো দে পাঁচ হাজার। লেওরা কাটলে পরে এখনই টাকা দিয়ে দে, পরে রাত্রিবেলা ক্লাবে বসে বসে খেলাটা দেখিস, তাহলেই হবে।
এ ফুটো আমিও কাটবো তো।
ঠিক আছে, দুজন মিলেই দশ হাজার টাকা দে, জিতলে পরে বিশ হাজার টাকা পাবি।
ঠিক আছে, আমি বাড়ি থেকে টাকা নিয়ে আসছি, তুই থাক এখানে।
হ্যাঁ ফুটো আমিও বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে টাকাটা নিয়ে আসছি, রাত্রিবেলা দেখা হবে।
চোদনাগুলো আসবি তো?
আরে হ্যাঁ রে হ্যাঁ আসবো।
আরে হ্যাঁ রে হ্যাঁ আসবো।
शायद विकेट हो यहां, बिल्कुल विकेट।
এই গার মারানি আউট,
লেওরা পল্টুদা, আমরা কি হেরে যাবো তাহলে?
লেওড়া আমিও তো ওটাই দেখছি, লেওড়া এক ওভারে দশ রান লাগে, লেওড়াগুলো নিতে পারবে তো?
आखिरी नेल होता है ना, वो लग गया भैया।
और जो पिछले क्रम के बल्लेबाज होते हैं उनको आप बाउंसर
আবার আউট, আবার আউট।
এ পল্টুদা, চুদির ভাইটা তো সেই খুশি হচ্ছে।
ওকে খুশি হতে দে তারা। এই তো ছয় মেরেছে, আর একটা ছয় মেরে গার ফাটিয়ে দে।
আরে চুদির ভাই এবার হাস।
লেওড়া পাঁচ বলে চার রান লাগে। ফুটো লেওড়া টাকা রেডি রাখ।
या।
ये गेंद जाएगी बाउंड्री तक।
ছক্কা, জিতে গেছি।
আমরা জিতে গেছি ফুটো, বিশ হাজার টাকা দে আমাদেরকে।
ঠিক আছে, বাড়িতে টাকা রাখা আছে, বাড়ি যেয়ে নিয়ে আসিস।
এ ফুটকে চল ওর বাড়ি চল, টাকাটা নিয়ে আসি।
হ্যাঁ পল্টুদা চলো, চুদির ভাইটা খুব হাসছিল, গার মেরে দিয়েছে না।